তো হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস তোমরা আমাদেরকে বলতেছিলে যে তোমরা Real Minecraft খেলতে চাও, তোমরা ডুপ্লিকেট খেলতে চাও না, সেজন্য গাইস আমরা চলে আসছি তোমরা কীভাবে Real Minecraft নিবা তাও ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে, সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা জানো গাইস, আমাদের যদি আমরা প্লে স্টোর থেকে Minecraft নামাতে যাই তাহলে কিন্তু আমাদের টাকা দিয়ে পারচেস করে Minecraft নামাতে হয়, বাট তোমাদের আমি ফ্রিতে নামানো দেখাবো একদম, মানে ফ্রিতে Real Minecraft যেটা আসল Minecraft আছে ওইটা তোমাদেরকে আমি ফ্রিতে নিয়ে দেখাবো। আরে দাঁড়া দাঁড়াও গাইস, আগে তো বেশি খুশি হলে আপনি আগে আমার কথা তো ভালোভাবে শুনে নাও। আমি যেটা তোমাদেরকে নামানো দেখাবো গাইস ওইটা কিন্তু Minecraft এর আসল ভার্সন না। এবার তোমরা বলতে পারো ভাই আপনি তো বললেন Real Minecraft, আরে ভাই Real Minecraft ই, বাট এটা Minecraft এর সেকেন্ড ভার্সন। ওকে ঠিক আছে, কিন্তু পুরোপুরি Minecraft ই বাট Minecraft এর সেকেন্ড ভার্সন, এটা তোমাদেরকে আগে থেকে বলে নেই, পুরো ফ্রি। এখন তোমাদের আরেকটা কথা বলে নেই, নাহলে বলবা যে ভাই এটা বললেন না কেন। তোমরা যারা লো ডিভাইস ব্যবহার করো তাদের কিন্তু ল্যাগ দিতে পারে, ঠিক আছে, এটা আমি আগে থেকে বলে দিলাম, কারণ Minecraft এ মেলা তিনশো বেশি এমবি, ঠিক আছে, মানে Minecraft এর এমবি যত বেশি না সেজন্য Minecraft ল্যাগ ল্যাগ দেয় প্রচুর পরিমাণে, ঠিক আছে। তাই এটা আমি আগে বলে রাখছি, লো ডিভাইস যারা ব্যবহার করো তাদের ফোনে ল্যাগ দিবে। হ্যাঁ গাইস, এইটা আমি তোমাদেরকে আগে বলে রাখলাম, নাহলে তোমরা পরে বলবা যে ভাই এটা তো আমাদের বলেননি বা ই হয়নি। তাছাড়া গাইস তোমাদেরকে ডাউনলোড বা ইনস্টল করতে কোনো সমস্যাই হবে না, কোনো সমস্যা হবে না। চার জিবিতেও হালকা পাতলা ল্যাগ দিতে পারে, তাছাড়া কোনো সমস্যাই হবে না। আর হ্যাঁ গাইস, তোমাদের চিন্তা করার কোনো কারণ নাই, কারণ তোমরা যদি ল্যাগ যদি না দেখতে চাও তাহলে তোমাদের প্লে স্টোরে যে একটা ভিপিএন নামাই নিও, প্লে স্টোরে ভিপিএন সার্চ দিলে অনেক ভিপিএন চলে আসবে, এটা আমি ভিডিওতে দেখাইলাম না। আর হ্যাঁ গাইস, তোমাদের যা ফোন ল্যাগ নাও দিতে পারে, যাদের নতুন ফোন আছে বা নতুন ডিভাইস যারা কিনছো নতুন নতুন, তাদের ফোনে কোনো ল্যাগ দিবে না। বাট যাদের ফোন একটু পুরনো বা একটু র্যাম কম, মানে দুই তিন জিবি র্যাম এরকম, তাদের ফোন ল্যাগ দিতে পারে, ঠিক আছে। তো গাইস এইটা আমি কথাবার্তা ক্লিয়ার করে নিলাম, নাহলে তোমরা ভিডিও দেখছো, তোমরা এখন বলতে পারো কিরে ভাই কখন থেকে তো ভাই কথাই বলে যাচ্ছেন, Minecraft ডাউনলোড করা তো দেখাবেন। আরে হ্যাঁ ভাই দেখাবো, দাঁড়াও। তো আমরা তোমাদেরকে আমি বলে দিলাম কি কি করতে হবে, নাহলে ভাই বলবা যে এগুলো তো বলেনি ভিডিওতে, এগুলো তো বলেনি, সেজন্য গাইস তোমাদেরকে এগুলো আমি ক্লিয়ার করে রাখলাম, ঠিক আছে। এবার গাইস চলো Minecraft নামানো দেখাবো। তোমরা জানো গাইস আমরা অনেক রকম গেম খেলে ভিডিও বানাই, আর হ্যাঁ আমরা Minecraft এর নতুন সার্ভাইভাল সিরিজ শুরু করতে চলেছি। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলো, কমেন্ট বক্সে যদি বলো আমি খুশি হব। তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। তো চলো গাইস এবার নামাতে কী করে হবে সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে গাইস প্লে স্টোরটা ওপেন করে নেবো, ওপেন করে Minecraft সার্চ দিয়ে দিলাম। দেখো Minecraft চলে আসছে, ঠিক আছে। আর Minecraft উপর আমরা ক্লিক করব, ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে গাইস আমার Minecraft টা ইনস্টল হয়ে আছে, ঠিক আছে। এবার এই জায়গায় আমাদের আনইনস্টল করতে বলছে, মানে গাইস আমরা যদি আমাদের গেমটা মানে Minecraft গেমটা যদি না রাখি তাহলে যে ক্লিক করলে আনইনস্টল হয়ে যাবে, মানে আমাদের ফোনে থেকে Minecraft টা উঠে যাবে, মানে ডিলিট হয়ে যাবে অটোমেটিকলি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা আমি পুরোপুরি গাইস ফ্রিতে হ্যালো ইনস্টল করছি, পুরো ফ্রিতে ইনস্টল করছি। এবার তোমরা কীভাবে করবে এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এখন দেখো গাইস, এটা যদি আমি তোমাদেরকে দেখাই দিই তাহলে Minecraft আলাদা অনেকটাই লস হয়ে যাবে, কারণ তোমরা সবাই ফ্রিতে ডাউনলোড করে ফ্রিতে খেলা শুরু করে দিবে, ঠিক আছে? কিন্তু চিন্তা করো না গাইস, আমি তোমাদেরকে সত্যি সত্যি দেখাই দেবো। হ্যাঁ, এতক্ষণ ধরে গাইস ভিডিওতে আটকে রাখছি, তোমাদেরকে সত্যি দেখাবো, কিন্তু এই ভিডিওতে আমি দেখাবো না, কারণ এটা গাইস অনেক রিস্ক আছে। আমি যদি দেখাই দিই তাহলে Minecraft আলাদের অনেক লস হয়ে যাবে আর আমাদের আমাকে ঝাঁটা দিয়ে মারবে। হ্যাঁ গাইস, কিন্তু আমি তোমাদেরকে তাও দেখাবো। এরকম করে কিন্তু গাইস কেউ তোমাদেরকে ফ্রিতে ডাউনলোড করা দেখাই দিবে না, মানে এই ভিডিওটা আমি দেখাবো না। এই ভিডিও যদি তোমরা একশোটা লাইক কমপ্লিট করে দাও, হ্যাঁ একশোটা লাইক কমপ্লিট করে দাও, তাহলে আমি দেখাই দেবো নেক্সট ভিডিওতে, ঠিক আছে? নেক্সট ভিডিওতে সত্যি কথা আমি দেখাই দেবো তোমাদের। আর তোমরা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছ যে আমি খেলছি, এটা হলো সেই Minecraft, দেখতে পাচ্ছ পুরো Real Minecraft. হ্যাঁ গাইস, আমি তো Minecraft ফ্রিতে ইনস্টল করে দেখাই দেবো, তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো আর বেল আইকনটা দাবিয়ে রাখো, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে চালু চালু করে। ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর তোমরা দেখে নিতে পারবে কিভাবে ফ্রিতে Minecraft নিবা, ঠিক আছে? আমি পুরো ফ্রিতে খেলতেছি সত্যি কথা। যদি তোমরা একশোটা লাইক কমপ্লিট যারা দেখতেছো, তোমরা যদি সবাই লাইক দাও তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ গাইস, এটা আমি দেখবো যদি দেখি কয়জন Minecraft খেলতে চায় ফ্রিতে, ঠিক আছে? যারা ফ্রিতে খেলতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, কারণ নেক্সট ভিডিও আমি Minecraft ফ্রিতে ডাউনলোড করে দেখাবো। তাহলে সবাই ফটাফট করে সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে? আমি নেক্সট ভিডিওতে Minecraft ফ্রিতে ডাউনলোড করে দেখাবো। আর লাইক দিয়ে দাও, তোমরা যদি সবাই লাইক দিয়ে দাও তাহলে কিন্তু লাইক পূরণ হয়ে যাবে। তো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই, আমি নেক্সট ভিডিওতে ফ্রিতে Minecraft ডাউনলোড করা দেখিয়ে দিব।